আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সাদাকাল্লাহুল আযীম। আজকে বাংলাদেশ জামাতে ইসলামের হাকিমপুর উপজেলার পৌর শাখার নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সুধী ও কর্মী সমাবেশ সাতনি চার মাথায় সুধী ও কর্মী সমাবেশে আজকে উপস্থিত আছেন পৌরসভার সম্মানিত আমির সাইফুল ভাই, হাকিমপুর উপজেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি সবিরুল ভাই সহ বিভিন্ন ওয়ার্ড এবং আজকে উপস্থিত আছেন হাকিমপুর উপজেলার সংগ্রামী আমির আমিনুল ইসলাম ভাই, সাবেক ভাইস চেয়ারম্যান, এবং সেই সেই সঙ্গে হাকিমপুর উপজেলার বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন দায়িত্বশীল এবং আমার সামনে উপবিষ্ট সুধী ও কর্মী ভাইয়েরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে সেই মহামনিবের দরবারে একটু শুকরিয়া আদায় করি, যার অশেষ মেহেরবানিতে দীর্ঘ পনেরো বছর পর খোলা আকাশের নিচে আমরা উন্মুক্ত পরিবেশে একটা শান্তিপূর্ণ প্রোগ্রাম করতে পারতেছি। যে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রোগ্রাম করার তৌফিক দান করেছেন, সেই মহামনিবের দরবারে একটু শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত আখির নবী সাইয়্যিদুল কাউনাইন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনার আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলবো না। অনেক আলোচক আমাদের সামনে আছেন, তেনারা তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। তো আমি আপনাদের সামনে কাছ থেকে জানতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশে ইসলাম কায়েম হোক, দিন প্রতিষ্ঠা হোক, এটাকে আপনারা চান? সকলে চান? যারা যারা চান তারা একটু হাত উত্তোলন করে দেখান। তাহলে আমাদেরকে কাজ করতে হবে চারটি। কয়টি কাজ করতে হবে? চারটি কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো সংগঠনকে সম্প্রসারণ করতে হবে। কি করতে হবে? সংগঠনকে সম্প্রসারণ করতে হবে। কিভাবে সম্প্রসারণ করবেন? যে যেখান থেকে আসছেন, যে যে এলাকার দায়িত্বশীল সেই এলাকার আপনার ডানে বাঁয়ে সামনে পিছনে যারাই আছে, যাদের সঙ্গে আপনারা চলাফেরা করেন, সবাইকে আপনারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত প্রদান করবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
দুই নম্বর কাজ হচ্ছে সংগঠনকে মজবুত করতে হবে। এই সুধী সমাবেশের মধ্যে দিয়ে এই সংগঠনকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না। সংগঠনকে কী করতে হবে? সংগঠনকে মজবুত করতে হবে। তিন নাম্বার কাজ, জনশক্তির মান বৃদ্ধি করতে হবে। আমরা যে যে স্তরের জনশক্তি আসি, কেউ সুধী, কেউ সহযোগী সদস্য, কেউ সক্রিয় সহযোগী সদস্য, কেউ নিষ্ক্রিয় কর্মী, কেউ সক্রিয় কর্মী, কেউ রোকন, যে যে অবস্থায় থাকি না কেন প্রত্যেকের মান, যে সাংগঠনিক যে মান, এই মান আমাদের বৃদ্ধি করতে হবে। কারণ সংগঠনকে টিকে রাখতে গেলে, সংগঠনকে শক্তিশালী করতে গেলে জনশক্তির মান অবশ্যই বৃদ্ধি করতে হবে, হবে না? বৃদ্ধি করতে হবে। যারা সুধী আছেন তারা অবশ্যই আমাদের সহযোগী সদস্য ফর্ম পূরণ করার মাধ্যমে সহযোগী সদস্য হবেন। যারা সহযোগী সদস্য ইতিপূর্বে হয়েছেন তারা অবশ্যই তাদের মান বৃদ্ধি করে কর্মী হবেন। যারা কর্মী আছেন তারা কর্মী থাকলে হবে না, আপনাদেরকে রোকন হতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের সর্বোচ্চ মানের যে জনশক্তি রোকন, এইটা আপনাদেরকে হতে হবে এবং হওয়ার যে চিন্তা চেতনা পরিকল্পনা আপনাদের করতে হবে। সর্বশেষ যে চতুর্থ কথা হচ্ছে সংগঠনের অর্থকে সমৃদ্ধ করতে হবে। অর্থের প্রয়োজন, সংগঠনকে শক্তিশালী করতে গেলে অর্থ লাগবে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দেশের বিভিন্ন প্রান্তে ছুটাছুটি করতেছেন, করতেছেন না? করতেছেন, মানুষের সেবা করতেছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কি খালি হাতে না টাকা দিয়ে? এই অর্থ কে দিবে? আমাদেরকে দিতে হবে। আপনি দিবেন, আমি দিব। এই অর্থ দেওয়ার মধ্যে দিয়েই জনগণের সেবা করতে হবে, সংগঠনকে মজবুত করতে হবে। করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি সূরা সাফ থেকে।
নিয়ে আইছে রাত দিলি
আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
নিয়ে আয়।
হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে আল্লাহ তাআলা কঠিন মুসিবতের দিন, কিয়ামতের দিন কঠিন আযাব থেকে মুক্তি দিবে। পরক্ষণে আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলতেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তুমিনুনা বিল্লাহি, তাহলে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আমরা মানুষকে দাওয়াত দেই, কিসের দাওয়াত দেই? আল্লাহ তাআলার দাসত্ব এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার আমরা দাওয়াত দিই, নাকি অন্য অন্য কোনো কিছু দাওয়াত দিই? তাহলে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে এবং রাসূলের আনুগত্য করতে হবে। সেই কথাটা আল্লাহ তাআলা এখানে বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তাহলে ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে, তার মানে হলো রাসূলের আনুগত্য করতে হবে। এবং আল্লাহ তাআলা জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জিহাদ করতে হবে, আন্দোলন করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। কি দিয়ে? আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহ তাআলা প্রথমে মাল চেয়েছে, অর্থ চেয়েছে। শুধু জীবন দিয়ে আন্দোলন হয় না, জীবনের আগে জানের আগে মালের প্রয়োজন। আল্লাহ তাআলা মাল দিয়ে আগে চেয়েছেন। আমরা মাল খরচ করতে চাই না, জান দিতে রাজি আছি। আমরা মাল দিব তাই ইনশাআল্লাহ। আমরা মাল এবং জান দুটি দিয়েই আমরা সংগ্রাম করব, আন্দোলন করব, জিহাদ করব। এর মধ্য দিয়েই আল্লাহ তাআলার জন্য আমরা সন্তুষ্টি অর্জন করব এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কাজ করব। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদের এই দিনের উপর অটল থেকে দিন প্রতিষ্ঠার কাজ করার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। এতটুকু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই দিতে দিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।